বন্ধুরা, এই দেখো, একদিন টমি ও কচ্ছপ মামা ট্রেন জার্নি করছিল। টমি তখন হুট করে কচ্ছপ মামার ডিমগুলো নিয়ে পালিয়ে যায়। কচ্ছপ মামা রাগ করে ও টমিকে তাড়া করতে থাকে। এরপর টমি সেই ডিমগুলো বাসায় নিয়ে আসে। সে একটি মুরগি ডেকে আনে। তারপর সেই ডিম থেকে বাচ্চা হয়। বাচ্চাগুলো দেখে টমি বলতে থাকে, বন্ধুরা, প্লিজ তোমরা এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য এই ভিডিওটি একটি লাইক করে দাও ও চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দাও। তারপর টমি বাচ্চাদের দুধ পান করায় ও বাচ্চাগুলোকে লালন পালন করতে থাকে। টমি ও বাচ্চারা মিলে নদীতে মাছ শিকার করে। তারপর টমি সেই মাছ ফ্রাই করে খেতে দিল। তারপর বাচ্চাগুলো একটু বড় হয়ে গেলে টমি তাদের জিমে ভর্তি করে দেয় ও তাদের বডি বানিয়ে দেয়। এরপর বাচ্চাগুলো তাদের বডি দেখিয়ে অনেক টাকা ইনকাম করে। তারপর টমি ও কচ্ছপরা অনেক ধনী হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন।
বন্ধুরা, এই দেখো, একদিন টমি ও ভ্যালুক মামা ট্রেন জার্নি করছিল। টমি তখন হুট করে ভ্যালুক মামার বাচ্চাগুলোকে নিয়ে পালিয়ে যায়। ভ্যালুক মামা রাগ করে ও টমিকে তাড়া করতে থাকে। এরপর টমি বাচ্চাগুলোকে বাসায় নিয়ে আসে ও তাদের যত্ন করে লালন পালন করতে থাকে। সে ভ্যালুক মামার বাচ্চাগুলোকে গরুর দুধ খাওয়ায়। একদিন টমি তাদের জন্য একটি মাছ ধরে আনে ও সে মাছের ফ্রাই করে। এরপর সে মাছ ফ্রাই ভ্যালুক মামার বাচ্চাদের খেতে দেয় ও টমি বলতে থাকে, বন্ধুরা, তোমরা এই বাচ্চাগুলোর জন্য এই ভিডিওটি একটি লাইক করে দাও। এরপর বাচ্চাগুলো এভাবেই টমির কাছে থেকে বড় হয়ে যায়। একদিন একটি বড় ভ্যালুক মামা টমির বাসায় আক্রমণ করে, কিন্তু তখনই টমি তার তিন বাচ্চা নিয়ে বের হয়ে আসে ও বড় ভ্যালুককে মারধর করে তাড়িয়ে দেয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যান।
বন্ধুরা, এই দেখো, একদিন এক কালু বিড়াল ও কালুর বাচ্চা আপেলের তৈরি মোটরসাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছিল। অপরদিকে টমি ও তার বাচ্চা ভাঙা ও পুরনো সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছিল। টমি ও তার বাচ্চা গরিব হবার কারণে তাদের নিয়ে খুব হাসাহাসি করে। টমি ও তার বাচ্চা খুবই কষ্ট পায় ও কান্না করে। এরপর টমি বলে, বন্ধুরা, আমি অন্যদের মতো তোমার থেকে টাকা চাবো না, শুধু এই ভিডিওতে একটি লাইক করো ও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আমার বাচ্চাকে একটি আপেলের মোটরসাইকেল নিয়ে দিতে পারবো। আরে এই বন্ধুরা, সবাই তো দেখছি আমায় ভালোবেসে লাইক ও সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে, তাহলে তুমিও একটি লাইক করে দাও বন্ধু, প্লিজ। এরপর টমি লুকিয়ে সেই কালু বিড়ালের বাসায় ঢুকে পড়ে ও কালুর হাত থেকে চাবি চুরি করে নেয়। তারপর টমি একটি তালা খুলে ও ভিতরে থাকা সকল আপেল চুরি করে বাড়ি নিয়ে আসে। আপেল দিয়ে সাইকেলটিকে একটি নতুন মোটরসাইকেল বানাতে শুরু করে। এরপর সেই মোটরসাইকেল সোনার কালার রং করে। সোনার আপেলের মোটরসাইকেল পেয়ে টমি ও তার বাচ্চা অনেক খুশি হয়ে যায়।